ধরলেন আর তার বিরুদ্ধে আরেকটু নিচে ধরেন সামান্য।
বেসিক্যালি গত 2 তারিখে আপনারা জানেন যে এখানে 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত বাংলাদেশে ছুটি চলতেছে।
হ্যাঁ, জি জি,
এই নীরব সময়টাই মূলত এই ডাকাত দলগুলো তাদের ডাকাতির জন্য বেছে নিছে। গত 2 তারিখ রাত আনুমানিক 2:30টার দিকে এই গাজীপুর জিএমপি মানে গাজীপুর মেট্রোপলিটন পুলিশে সদর থানার বীরাশ্রম এলাকার একটা রোডের পাশে একটা বাড়িতে এই ডাকাত দল প্রবেশ করে এবং এই ডাকাতির পরপরই জেলা এই সদর থানা পুলিশ আমাদের ক্রাইম সিনকে ডাকে।
ফ্যানটা একটু অফ করেন, ফ্যানের শব্দ আসবে।
এই ডাকার পরে ক্রাইম সিন যায়। এর সাথে সাথেই আমাদের সিআইডি চিফ স্যারের নির্দেশে আমরা ছায়া তদন্ত শুরু করি এবং তদন্তের এক পর্যায়ে আমরা এই যে মনির, এ হলো মূলত আপনার এই ডাকাত দলের সর্দার, এই তাকে আমরা ডাকাতি গ্রেপ্তার করতে সক্ষম হই এবং আমরা আরো কিছু এর সাথে সম্পৃক্ত আরো 7-8 জনকে আমরা ফলো করতেছি। আশা করি যে এই 2-1 দিনের মধ্যে আমরা এদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হব। এবং এই আসামির কাছ থেকে যে মোবাইল নেওয়া হয়েছে 7 থেকে 8টা মোবাইল, এই 8টা মোবাইলের একটা মোবাইল আমরা তার কাছ থেকে উদ্ধার করছি। এছাড়াও আপনারা দেখছেন যে লাইট 6টা ককটেল, তারপরে যে অস্ত্র আমরা উদ্ধার করছি দেশীয় অস্ত্র, এটা দিয়ে যে কোনো ধরনের গ্রিল আপনি 1-2 মিনিটের মধ্যে যে কোনো ধরনের গ্রিল কেটে লোকজন ঘরে প্রবেশ করতে পারবে।
আর এই যে এখন ডাকাত সর্দার মনিরের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন, রিমান্ড প্রার্থনা বা এটা সেটা?
হ্যাঁ, আমরা তো ডাকাতি মামলায় তাকে 7 দিনের রিমান্ডের আবেদন করতেছি। আশা করি এর মাধ্যমে আমরা বাকি যে বিষয়টা পুরো গ্যাংটা আমরা ধরতে সক্ষম হব।
আপনার পুরো নামটা একটু জানবেন।
মোহাম্মদ শাহেদ মিয়া, আমি SS মানে বিশেষ পুলিশ সুপার সিআইডি গাজীপুর জেলা এবং মেট্রো হিসেবে কর্মরত আছি।
Thank you.